আমরা যেখানে আছি এটা হচ্ছে যে একটা চিংড়ির দোকান। তো এই যে দেখতে পাচ্ছেন যে, ও বাবা, এটা চিংড়ি না বাবা, চিংড়ি না, হ্যাঁ হ্যাঁ এটা চিংড়ি, চিংড়ি, বিশাল চিংড়ি বাবা, আ বিশাল। তো এই যে এরকম এত বড় চিংড়ি আসলে প্রথম দেখলাম আমি এরকম লাইভ জীবন্ত আছে। তো এটা এক ধরনের চিংড়ি, এটা এক ধরনের চিংড়ি। তো এইখানে কাঁকড়া, কাঁকড়া, হ্যাঁ হ্যাঁ এটা কাঁকড়া, এটাও চিংড়ি। তো এখানে কিন্তু শামুক, ঝিনুক অনেক কিছু বিক্রি করছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ। তো আমরা একটু সামনের দিকে যাই। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের শামুক ঝিনুক রয়েছে। তো এইখানে আব্বু আব্বু
একশো পাঁচ টাকা কেজি।
এইটা হচ্ছে গিয়া মূলত স্যালমন ফিশ, যেটা দেখতে মাংসটা একদম রেড কালার। তো এই এইটা তো তোমার এর আগে দেয় নাই না?
না না, 两百九十六。
এটা মনে হয় মাছ অনেক বিশাল আকৃতি হয়। হ্যাঁ, এটা হচ্ছে গিয়া আমাদের দেশে প্রায় দুই হাজার টাকা KG.
আ 两百九十六。Oh my goodness. 要就来一半。 Two hundred ninety six.
অল্প না, অল্প না, হ্যাঁ দুই হাজার টাকা কেজি আমাদের দেশের টাকায়।
要就 少来点。এটা কত টাকা আছে?
তো এটা মাংসটা রেড কালার স্যালমন ফিশ, যেটা তো এর আগে আমরা যে স্যালমন ফিশটা নিয়েছিলাম ওইটা আসলে মূলত স্যালমন ফিশ না, তা আমরা নেটে দেখেছি মূলত এইটা হচ্ছে গিয়া স্যালমন ফিশ। তা আমাদের জন্য যে ওয়েট করা হয়েছে এইটুক, এইটুকের দাম বাংলাদেশি টাকায় প্রায় পাঁচ হাজার একশো টাকার মতো পড়ে। তা আমরা একটু অল্প পরিমাণে নেব, আমার ছেলের জন্য নেই এই মাছগুলি। তো এত মাছ তো নেওয়া যাবে না, একটু কম পরিমাণে সেম ওই মাছটাই নেব,
এত দাম।
কমায় না ওইটা। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ রাখা হয়েছে অ্যাকোরিয়ামের মতো সেটার মধ্যে। তো এখানে জীবন্ত মাছগুলি বিক্রি করা হয়, মৃত মাছ মনে হয় একটু কম খায়, একদম জীবন্ত থাকলেই তারা মনে হয় সেই মাছটা ক্রয় করে বা কিনে। এখানে আমাদের দেশে যে শোল মাছের মতো লাগে বিষয়টা, আর এটা কচ্ছপ, কচ্ছপ, আর এটা ব্যাঙ। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাঙ, ব্যাঙ চাইলে ব্যাঙ নিতে পারবেন। এখানে বাইম মাছের মতো, আর আমাদের দেশে কিছুটা গুত্তুম মাছ সেটাও বলা চলে এরকম। তো ব্যাঙ, বিশাল আকৃতির ব্যাঙ দেখতে পাচ্ছেন। তো বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে পাওয়া যায়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটু চেষ্টা করলাম দেখানোর জন্য। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।